আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেকেই নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন, যারা নতুন এই ভিডিও মেকিংয়ে এবং এই ভিডিও মেকিং করাকে যারা প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেলেই যে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই ধারণাটা আসলে সত্যি কিনা সেটা প্রমাণ করার জন্য মূলত আজকের এই ভিডিওতে আসা। আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি প্রায় এক বছরের বেশি সময় হয়ে গেছে। এই এক বছরের বেশি সময়ে আমি আমার এই চ্যানেল থেকে কত ডলার ইনকাম জেনারেট করতে পেরেছি সেটা মূলত আপনাদেরকে এখন দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। Let's start. দেখেন ওয়াইটি স্টুডিও যে একটা অ্যাপস আছে, আমি এটাতে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে যে the voice of Mukul Talukdar লেখা একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাই হচ্ছে মূলত আমার চ্যানেল। এই চ্যানেলটা আমি এক বছরের বেশি সময় যাবৎ মনিটাইজেশন পেয়েছি। দেখি কত ডলার এখান থেকে আমার আর্নিং হয়েছে। এখানে দেখেন যে এস্টিমেটেড রেভিনিউ একটা যে অপশনটা আছে, এখানে আমি প্রেস করব। প্রেস করার পরে দেখেন এই যে উপরে একটা যে ড্যাশবোর্ড আমার এসেছে, এখানে দেখেন উপরে লেখা আছে ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং রেভিনিউ। এই রেভিনিউ যে অপশনটা আছে আমি এখানে প্রেস করব। দেখেন এখানে আমার এস্টিমেটেড রেভিনিউ শো করতেছে $1.65। আমি এই যে একটা কার্ভ রেখার মতো দেখতে পাচ্ছেন, এই কার্ভ রেখার উপর প্রেস করব। দেখেন কার্ভ রেখার উপর প্রেস করার পরে এস্টিমেটেড রেভিনিউ 7D, অর্থাৎ 7 দিন, 28 দিন, 90 দিন, 365 দিন। তারপর এখানে মানে বিভিন্নভাবে আপনারা যদি চেক করতে চান দেখতে পাবেন। দেখেন 7 দিনে আমার কত ডলার আর্নিং হয়েছে। 7 দিনে আমার এখানে শো করতেছে মাত্র 31 সেন্ট। 28 দিনে শো করতেছে আমার এখানে $1.65। 90 দিনে শো করতেছে $5.54, অর্থাৎ 3 মাসে $5.54। 365 দিন, এক বছরে আমার কত ডলার এখানে আর্নিং হয়েছে, $25.78। অর্থাৎ যাদের ধারণা হচ্ছে যে মাসে মাসে মানে হাজার হাজার ডলার আর্নিং হয়, এটা কিন্তু একটা রং আইডিয়া। দেখেন এখানে আমার 365 দিনে আমার আর্নিং দেখাচ্ছে এখানে মাত্র $25.78। এখানে দেখেন মে মাস, বিভিন্ন মাস বেসিক আছে। আমি লাইফ টাইম অর্থাৎ আমি মনিটাইজেশন পাওয়ার পর থেকে আজ পর্যন্ত কত ডলার আমার এই ইউটিউব চ্যানেল থেকে আর্নিং হয়েছে সেটা আমি দেখাবো। দেখেন লাইফ টাইম আমি প্রেস করলাম, একটু লোডিং নিচ্ছে। দেখেন এখানে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে থেকে আজ পর্যন্ত মাত্র $27.16 আমার ইউটিউব চ্যানেল থেকে আর্নিং হয়েছে। অর্থাৎ আমার চ্যানেলটা কিন্তু প্রায় এক বছরের বেশি সময় যাবত মনিটাইজেশন পাইছি আমি। এক বছরের বেশি সময় যাবত মনিটাইজেশন পেয়ে মাত্র $27.16 আমার এখানে আর্নিং হয়েছে। সো যারা ভাবেন যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হইলে লাখ লাখ টাকা ইনকাম হবে, পড়াশোনা বাদ দিয়া, কাজ কর্ম বাদ দিয়া, চাকরি বাকরি বাদ দিয়া যারা ইউটিউবিং করেন, ভিডিও মেকিং করে ইউটিউবে আপলোড করেন, আমি তাদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে যে আপনারা শুধু যদি ভিডিও মেকিংকে প্রফেশন হিসেবে বেছে নেন তাহলে কিন্তু অবশ্যই একটা বড় একটা সমস্যার সম্মুখীন হবেন যদি আপনার ইনকাম সোর্স না থাকে। এই জন্য আপনাদের প্রতি আমার উপদেশ যেটা বলতে পারেন সেটা হচ্ছে যে ভিডিও মেকিংয়ের পাশাপাশি অবশ্যই কোনো একটা পেশার সাথে জড়িত থাকবেন, সেটা চাকরি হতে পারে, সেটা হতে পারে ছোটোখাটো কোনো ব্যবসা। শুধুমাত্র ভিডিও মেকিংকে প্রফেশন হিসেবে যদি নেন তাহলে কিন্তু পরিবার পরিজন নিয়ে খুব বিপদে পড়ে যাবেন। সো এখানে আমি আপনাদেরকে ডিসইন্সপায়ার করতেছি না, আমি আপনাদেরকে শুধু জাস্ট একজন সিনিয়র ইউটিউবার হিসেবে উপদেশ দিচ্ছি। 2017 থেকে আমি ইউটিউবিং করি, 2024 এসে মনিটাইজেশন পাইছিলাম, আর এখন দেখেন 25ও কিন্তু প্রায় শেষের দিকে, অর্থাৎ এক বছরের বেশি সময় যাবৎ আমি ইউটিউবিং করতেছি, মাত্র মনিটাইজেশন পাওয়ার পরেও মাত্র $27.16 ইনকাম হয়েছে। সো সকলের প্রতি আমার যেটা উপদেশ থাকবে সেটা হচ্ছে যে অবশ্যই ইউটিউবিংয়ের পাশাপাশি কোনো একটা কিছু করবেন, কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।